আসসালামু আলাইকুম সবাইকে শার্শা টিভির পক্ষ থেকে অভিনন্দন। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনার নাম কি ভাই?
ও, আমার নাম হচ্ছে মোহাম্মদ শামীম হোসেন।
মোহাম্মদ শামীম হোসেন।
হ্যাঁ।
বয়স কত আপনার?
আমার বয়স এই 20 বছর।
20 বছর, তাই না?
হ্যাঁ।
তো আসলে আপনি কি করেন, এখানে দাঁড়িয়ে আছেন অনেকক্ষণ থেকে?
ও, মানে এখানে আমি ওই সাহায্য তুলি তো, ওই জন্য তাই দাঁড়াইছি।
আচ্ছা, সাহায্য তোলেন, তাই না? আপনার শারীরিক কোনো সমস্যা আছে?
না মানে আমি অন্ধ আর কি।
তো আপনি অন্ধ?
হ্যাঁ।
পুরাই অন্ধ না দেখতে পান একটু একটু?
আমি পুরোটাই।
পুরোটাই অন্ধ, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, আপনি যদি আমার এদিকে একটু তাকাতেন সামনের দিকে, তো দেখতে পাচ্ছেন আসলে ওনার দুটো চোখই সমস্যা। তো আপনি মানে একদমই দেখতে পান না, তাই না?
জি না।
না অল্প অল্প দেখতে পান কোনো চোখে?
উহু, একদমই পাই না।
আচ্ছা, আপনার আপনার আমি দেখতে পাচ্ছি আপনার ডান চোখটা একটু বড় আর আপনার বাম চোখটা একটু ছোট, এর কারণ কি?
ও, আচ্ছা।
আসলে জন্মগতভাবে এভাবে না এরকম নাকি?
মানে আমার 3 মাস বয়সে হাম হয়েছিল তো, হাম হয়ে তাই এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওই 3 মাস বয়সের পর থেকে হামের কারণে আপনার এই জিনিসটা চোখের ওপর দিয়ে গেছে রোগটা, তাই না?
আহ, হ্যাঁ।
তো এখন বয়স আপনার 20 বছর, হ্যাঁ?
জি।
তার মানে আপনি 20 বছরই এইভাবে অন্ধত্ব বরণ করে আছেন, তাই না?
হ্যাঁ।
আপনার বাসা কোথায়?
আমার বাসা হলো নারিকেলবাড়িয়া গ্রাম, শিকারপুর।
ও, নারকেলবাড়িয়া, শার্শা থানার ভিতরে, তাই না?
হ্যাঁ।
তো আসলে আমরা দেখতে পাচ্ছি যে ইনি কি নাম বললেন জানো? সরি ভাই।
মোহাম্মদ শামীম হোসেন।
শামীম ভাই। শামীম ভাই আসলে 20 বছর যাবত তিনি এভাবে অন্ধ, তিনি সাহায্য সহযোগিতা কাছে এইভাবে জীবনযাপন করছেন। তো আপনি বিয়ে শাদী করছেন শামীম ভাই?
তা আল্লাহ করাইছে। হ্যাঁ।
তাই না? বাচ্চা কাচ্চা হয়েছে?
ও, ছেলে আছে একটা আর কি।
একটা ছেলে আছে, বয়স কত তার?
তার বয়স ওরকম হচ্ছে 2 বছর মতো।
2 বছর বয়স, তাই না? আপনার ওয়াইফ কি সুস্থ মানে?
হ্যাঁ, ও সুস্থ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনি এভাবে সাহায্য সহযোগিতা কোন কোন এলাকায় আপনি যান?
আমি আমার আল্লাহর রহমতে অনেক জায়গায় আমার যাওয়া পড়ে, যেমন ঝিনাইদহ, আহ, কালীগঞ্জ, এরপরে যশোর, এরপরে খুলনা নপাড়া, এই এরকম করে অনেক জায়গায় যাওয়া হয়।
আচ্ছা, এভাবে প্রতিদিনই আপনাকে বের হতে হয়? হ্যাঁ।
হ্যাঁ, মধ্যে মাঝে বের হয়, হ্যাঁ প্রতিদিনই।
আচ্ছা, প্রতিদিনই না?
প্রতিদিনই বের হওয়া লাগে।
প্রতিদিন বের হয়। আপনি যদি অসুস্থ থাকেন তাহলে সেই ক্ষেত্রে আপনার কিভাবে চলে সংসার?
ও, অসুস্থতা থাকলে সেটা হচ্ছে আহ, কামাই করে তো কিছুটা আবার বেড়েও রাখতে হয়, কারণ সব তো খরচ করলে হবে না।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা, আপনি আপনি তো একটা প্রতিবন্ধী, তাই না?
জি।
তো এর আপনি সরকার থেকে কোনো কিছু ভাতা পান? প্রতিবন্ধী ভাতা চালু করছে সরকার, জানেন আপনি?
হ্যাঁ, এটা মানে 3 মাস পর পরে এটা হচ্ছে আর কি 2550 টাকা করে দেয় আর কি।
এটা দেয়, তাই না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আসলে এটা চালু করছে কোন সরকার, এটা জানেন আপনি?
হ্যাঁ, তাও জানা আছে।
কোন সরকার চালু করছে?
আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইনি চালু করছে।
আচ্ছা আচ্ছা, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি আসলে বয়স্কদের জন্য না, শুধু সরি অন্ধদের জন্য না, বয়স্ক ভাতাও চালু করছে, বিধবা ভাতাও চালু করছে, তাই না?
হ্যাঁ, অনেকটাই আছে চলমান।
আচ্ছা, যাদের ঘর নাই, গৃহহীন, তাদের জন্য ঘর বাড়ি ব্যবস্থা করছে উনি।
হ্যাঁ, সেটাও আছে।
আচ্ছা, আপনি আপনার প্রধানমন্ত্রী সম্পর্কে কিছু বলেন, উনি আসলে কেমন, দেশের জন্য কেমন কাজ করছেন?
আসলে কি বিষয়টা হলো, উনি তো আল্লাহর রহমতে ভালোই, খারাপ বলা যাবে না, মানুষকে মানুষকে নিন্দা করা যাবে না।
আচ্ছা আচ্ছা, জি জি, আমি একজন দর্শকের মতামত নিই। জি, আসলে আপনি যেটা বলছিলেন
ও লোক ভালো, পাবলিক খারাপ।
পাবলিক খারাপ, তাই না? পাবলিক বলতে কি, আপনি তো পাবলিকের ভিতরে, আপনি খারাপ, নেতাগুলো খারাপ, তাই না?
ওই হলিকে নেতা কোথায় সব তারাই, তাছাড়া আবার কারা?
তো আসলে মূল ভূমিকায় যে থাকে আমাদের নেত্রী, যে তিনি আসলে ভালো, কিন্তু তিনার নিচে যারা আছেন তারা হয়তো কিছুটা মানে অসৎ উপায়ে কি করে, তাই না?
তারাই তারাই খারাপ।
ও আচ্ছা আচ্ছা, আপনি কি করেন এখানে?
আমি ব্যবসা করি।
ও আচ্ছা আচ্ছা, তো আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
ওই এখন আর ব্যবসা করলে কই, ব্যবসা বাণিজ্য খারাপ।
ব্যবসা বাণিজ্য খারাপ, তাই না? তো ঠিক আছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, ইনি সম্পূর্ণ অন্ধ মানুষ, উনি ভিক্ষাবৃত্তি করে জীবনযাপন করেন।
জি। হ্যাঁ, আসলে ভালো।
তো ঠিক আছে ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
জি ভাই।
তো আপনারা দেখলেন উনি অন্ধ মানুষ, উনি আসলে এইভাবে ভিক্ষাবৃত্তি করে জীবনযাপন করছেন। তো ঠিক আছে ভাই, আপনার এই কথাগুলো এটা নেটে চলে যাবে, কোনো সমস্যা আছে?
না, এ সমস্যা কি?
আচ্ছা ঠিক আছে, thank you ভাই। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে আসলে এটা নাভারণ বাজার, ফলপটি এরিয়া। তো শার্শা টিভির পক্ষ থেকে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।